तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ।
হ্যালো বন্ধুরা, এই দেখো অনুষ্কা ওর দিদির বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওখানে ঘুরতে গিয়েছিল। ওখানে পরিবেশটা পুরোই গ্রাম, হুম, খুব সুন্দর মনোরম পরিবেশ। আর কখনো তো এরকম জায়গাতে যাওয়া হয়নি, আর এত সুন্দর লাগছিল, আমাদেরই এত ভালো লাগছিল। আর ও তো বাচ্চা মানুষ, ও কী করবে বুঝতেই পারছিল না। চারিদিকে আম বাগান, এইটা হলো বাদাম গাছ, তারপরে মানে নানান রকম, এই গাছটার নাম আমি সঠিক বলতে পারছি না। হ্যাঁ, ও তো খেতে চারিদিক থেকে খালি এদিক সেদিক দেখছে আর দুষ্টুমি করছে।
হ্যাঁ তাকা, হাই করে দাও, হাই করে দাও।
আর মানে যেটাকেই দেখছে মানে কত এক্সাইটেড, মানে ও মা এটা কী গাছ ওটা কী গাছ, মানে খুব আনন্দ করছে।
বাবা
হুম, সব দিদিরা পিসিরা অনেকেই মাসিরা অনেকেই ছিল। হ্যাঁ, ওই দেখো ওখানে গিয়ে ও গাঁদা ফুল গাছ, ও এত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি যতটা জানি যে গাঁদা ফুলটা সাধারণত শীতকালেতেই বেশি হয়, কিন্তু অফ সিজনেও এটা চাষ করা হয়। এটা কিন্তু এখনকার সিজন না, তাও এত সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু বাড়িতে এরকম করতেই পারবো না, ওরা নানান রকম সার টার দেয়, খুব সুন্দর।
তোল তোল তোল, ডান্টি ধরে তুলিস না।
আর ও যখন ফুলগুলো দেখলো, কীভাবে ছিঁড়ছে, মানে ছিঁড়েই যাচ্ছে। ওই ইয়েলো কালারটা দেখছে, বলছে ওটা খুব ভালো লাগছে, ওটা খুব ভালো লাগছে, ছিঁড়েই যাচ্ছে ছিঁড়েই যাচ্ছে।
ঠিক আছে চল।
বলছে মা মা চলো আবার অন্য ধান গাছ দেখেছে, ও ধান ছিঁড়বে পুজোর জন্য, ও ধান নিয়ে আসবে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া,
দৌড়ো দৌড়ি দুষ্টুমি করেই যাচ্ছে করে। আর ধান গাছ ছিঁড়তে গেছে তো বন্ধু, একটা মজার কথা, ধান গাছটা তো অনেক শক্ত হয়, ও তো বোঝে না।
তোল তো।
ও ছিঁড়তে গেছে যখন এত শক্ত, মানে ওর হাতে মানে গাছ ছিঁড়তে গিয়ে ও নিজেই পড়ে যাচ্ছে। তারপর ওটা ছিঁড়তে পারছে না, যখন ও এগিয়ে এসছে, এসে দেখছে রজনীগন্ধা।
এবার মাথা ছেড়ে না, মাথা ছেড়ে না, ফুলগুলো ভাঙ।
আর রজনীগন্ধা ফুল যার বাগান তার পুরো শেষ। ও আর একটা একটা করে কি ছিঁড়বে, ওকে বলছি একটা একটা করে ছেড়, ও পুরো মানে মাথা ধরে এটা তো গাছই তুলে ফেললো।
শোনা শোনা,
তারপর ওকে বকা দিলাম, আমি বলছি ছিঁড়ো না বাবা। তারপরে কয়েকটা ছিঁড়েছিল, ছিঁড়ে এইবার পাট গাছ দেখেছে, পাট শাক ছিল ছোটো ছোটো, হুম, বলছে কি আমি পাট শাকের ঝোল খাবো।
আগাগুলো ভেঙে গেল।
এইবার দেখো বন্ধুরা ও কীভাবে তুলছে। হুম, ওকে বকা দিচ্ছি তাও শুনছে না। সামনে আগিয়ে এসে এসে দেখছে এটা কি গাছ, মা বলো এটা কি গাছ, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
হুম।
তারপরে যখন বললাম তিল গাছ, বলছে মা দেখো কি সুন্দর লাগছে ফুলটা। সেটা ও আবার বলছে দাঁড়াও মা আমি সব বন্ধুদেরকে দেখাবো ছিঁড়ে। সেই দুষ্টুমি করে সেই ও হলো তিল গাছের ওগুলোকে আবার ওই যে দেখাচ্ছে তোমাদেরকে, দেখিয়ে বলছে যে দেখো বন্ধুরা এটা তিল গাছ বলে আবার তিল ছিঁড়ে ও দেখাবে।
তিল গাছ এগুলো যারা যারা ওই দেখো তিল হয়েছে, ওই দেখো, ওই দেখো তিল হয়েছে।
দেখো এত দুষ্টুমি করছে, এদিকে গরমে পুরো ঘেমে গেছে, মানে ও আর পারছে না, ঘেমে গেছে, চুল মুখ চোখ পুরো লাল, মুখটা পুরো লাল হয়ে গেছে, তাও দুষ্টুমি করেই যাচ্ছে।
এই দেখো, দাঁড়াও তোমাদেরকে ছিঁড়ে
ওই দেখো তিল
একবার
দাঁড়া, তুই হাঁটিস না।
ছিঁড়ে ও আবার সবাইকে দেখাচ্ছে যে দেখো। এবার একটু হ্যাঁ আগিয়ে এসছে, আবার ফুল গাছ ঢুকেছে, আবার ফুল ছেঁড়া আরম্ভ করে দিয়েছে।
এটা কিন্তু আমাদের বাগান।
বলছে ছিঁড়ছে আর বলছে এটা তো আমাদেরই বাগান, চলো ছেড়ো তোলো কোনো ব্যাপার না। বলছি হ্যাঁ দেখতে পারলে দেখিস কেন তোকে পেটাবে।
হুম।
ও সামনের গুলোও তুলে হচ্ছে না, একটু ভেতর দিকে একটু বড় বড় সাইজের ফুল আছে,
কোনটা? তিল গাছ?
অনেক
ও ওগুলোকে দেখছে। ও বলছে মা আমি ওখান থেকে আনবো।
ও ভাই,
আমি ওই দেখো দেখেছো ও বদমাইশি করেই যাচ্ছে, আনতে দেইনি বলে ও মাথায় হাত দিচ্ছে।
না না, তোলো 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 তোলো, এটা তোলো।
তারপর ওটা শেষ হলো, হওয়ার পর এখন দিদিরা হুম মাথায় ফুল দিয়ে বোনের ছবি তুলবে, হুম ওকে সাজিয়ে, সেই চুল ঘেমে চান করে গেছে, মাথার চুল ভিজে গেছে।
এই দাঁড়াও না, নড়িস না। ও মা টুরুলা গো, মা টুরুলা।
তারপর সাইড থেকে লগ এসে পড়ছে, ও রেগে যাচ্ছে। তারপর ফটো কতগুলো তুললো, তুলে বাড়ি আসলো। বাড়ি এসে দেখো বন্ধুরা ওখান থেকে কি কি নিয়ে এসছে সেগুলোই তোমাদেরকে সব দেখাবো। এই পাট শাকগুলো, ফুল এনেছে এত। তারপর এই যে সেই রজনীগন্ধাগুলো দেখলে না, ওই দেখো মাথা ভেঙে ভেঙে নিয়ে এসছে। আর ও কটা বকা দেওয়ার পর লুচ কতগুলো নিয়েছিল। আর এই জবা ফুলগুলো ও তোলেনি, ওর দিদিরা তুলেছিল। হুম, তারপরে ধান অনেক এনেছে। আর যে কুলোটা দেখতে পাচ্ছ না, ওটা হলো ওর নিজের হাতে করা পেন্টিংটা, ঠিক আছে? যদি দেখতে চাও ওটার পুরো ভিডিও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি ওই ভিডিওটা অবশ্যই দেবো। আর ওই দেখো ও কোনো দিন তো ধান ঝাড় মানে ওর ঠাকুমা থেকে দেখে যে এটা ঝাড়ে ওটা ঝাড়ে, ওরও খুব শখ, ও হলো ধান ঝাড়বে। তারপরে ওটাকে নিয়ে বসে পড়েছে, বাড়ি এসে জামাও ছাড়েনি, ওটাকে নিয়ে বসে পড়েছে যে আমি এখন ধান ঝাড়বো বলে কুলোর মধ্যে দিয়ে ঝাড়া আরম্ভ করে দিয়েছে। এত দুষ্টুমি, আমি বলছি এইভাবে হয় না হয় না, ও কোনো কিছুতেই শুনতেই চাইছে না, ও ঝেড়েই যাচ্ছে ঝেড়েই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে। আমি বলছি জামাটা ছেড়ে নে, না, ও কোনো কথাই শুনতেই চায় না, যেটা ইচ্ছে হয় ওর সেটাই ও করে। ওই যে তারপরে ওগুলোকে নিয়ে দুষ্টুমি আরম্ভ করে ওগুলোকে নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে।
হুম, ধানগুলো খুব সুন্দর ছিল বন্ধু। সেই ধানগুলো এত সুন্দর লাগছে, হুম, খুব সুন্দর লাগছিল। প্রচণ্ড শক্ত ছিল, ছিঁড়তে এত কষ্ট, মানে মানে ধান কিন্তু সহজে ছেঁড়া যায় না গাছ থেকে, টান দিলে না প্রচণ্ড শক্ত হয়, প্রচণ্ড শক্ত ছিল। মানে একটা টান দিতে গেলে মানে ছেঁড়ার থেকে মনে হয় উল্টে বেশি জোরে টান না দিলে ছিটকে পড়ে যাবে। হ্যাঁ, ভালো করে ধরে ওটা সাধারণত কাঁচি টাইচি দিয়েই কাটা ঠিক আছে, মানে হাত দিয়ে তোলা খুব মুশকিল হয়ে যায়। তাও ওই যে খেলার ঝোঁকে ঝোঁকে দুষ্টুমি করে করে, আর যার বাগান থেকে আমরা এত কিছু নিয়েছি তার কতটা সর্বনাশ হলো বলো তো। আর হুম, আমাদের মতো মানুষ গেলে বাগানওয়ালাদের দুদিনেই মাথায় কপালে হাত পড়ে যাবে, এত দুষ্টুমি। কিন্তু যাই হোক, আজকে কিন্তু ভীষণ ভীষণ এনজয় করলাম। পরিবেশটা জাস্ট অসাম ছিল, চারিদিকটা সবুজ আর সবুজ, দারুণ লাগলো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এখানেই আমি শেষ করলাম।